টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, তো সেই প্রসেসটি কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনারা টিকটক লাইট অ্যাকাউন্ট খুলতে হলে ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পারবেন সার্চ বার, তো আপনারা এই সার্চে ক্লিক দিবেন। তারপরে আপনারা সার্চে গিয়ে লিখবেন টিকটক লাইট। তো আপনারা টিকটক লাইট লিখে নেওয়ার পরে আপনারা সার্চে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন টিকটক লাইট অ্যাপসটি চলে আসলো। তো যাদের ইনস্টল নেই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হওয়ার পরে আপনারা সরাসরি এখান থেকে ওপেনে ক্লিক দিবেন। তো ওপেনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা এই সাইন আপে ক্লিক দিবেন। তো আপনারা সাইন আপে ক্লিক দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আপনাদের মাঝে এখান থেকে তিনটে অপশন শো হবে। সো এখান থেকে দেখতে পারবেন ফার্স্টে রয়েছে use phone number or email, তারপরে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল, তারপরে দেখতে পারবেন কন্টিনিউ উইথ ফেসবুক। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেব use phone number or email দিয়ে কিভাবে খুলতে হয় টিকটক লাইট অ্যাকাউন্ট। তো আপনারা এই ইউজ ফোন নাম্বারে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন ফোন নাম্বার এবং ইমেল। তো এখান থেকে আপনাদেরকে আমি ইমেলের মাধ্যমে টিকটক লাইট অ্যাকাউন্ট খুলে দেখাবো। তো আপনারা চাইলে আপনারা ফোন নাম্বার দিয়েও একই নিয়মে খুলতে পারবেন। তো এখান থেকে আপনারা ইমেলে ক্লিক দিবেন। তো আপনারা ইমেলে ক্লিক দেওয়ার পরে আপনার ফোনে থাকা একটি অ্যাক্টিভ ইমেল বসিয়ে নেবেন। তো আপনারা আপনার ইমেল বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো অবশ্যই আপনারা লেটার এবং নাম্বার নিয়ে বসিয়ে দিবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন লেটার এবং নাম্বার বসিয়ে নিলে আপনাদের এখানে টিক মার্ক চলে আসবে। তো আপনাদের টিক মার্ক চলে আসলে আপনারা অবশ্যই এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। তো আপনারা এই পাসওয়ার্ডটি চাইলে সেভ করতে পারবেন। তো আমি এখান থেকে সেভ করব না। তো আপনারা সেভ করলে পরবর্তীতে আপনারা লগ ইন করতে সমস্যা হবে না। তো এখান থেকে দেখতে পারবেন হোয়াটস your birthday. তো এখান থেকে আপনাদের একটি বার্থডে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে অবশ্যই আপনারা 18 বছরের উপরে এমন একটি বার্থডে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি বার্থডে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক দিবেন। নেক্সট বাটনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে, ক্রিয়েট প্রোফাইল নেম। তো এখান থেকে আপনারা একটি প্রোফাইল নেম বসিয়ে নেবেন। তো এখানে আপনি আপনার নাম বসিয়ে নেবেন। তো এখান থেকে আপনারা প্রোফাইল নেম বসিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে ক্রিয়েটে ক্লিক দিবেন, তাহলে এটি সেট হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা এই পাবলিকে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই সিলেক্ট পাবলিক অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ওকেতে ক্লিক দিবেন। তো ওকেতে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন ফাইনালি আপনার টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। তো এখান থেকে আপনারা কিছু কাস্টমাইজ করার জন্য আপনারা এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। তো এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে একটি লোগো বসিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে আপনার প্রোফাইল নেম পরিবর্তন করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা ইউজার নেমটি বসিয়ে নেবেন। তারপরে দেখতে পারবেন বায়ো। তো এখান থেকে আপনারা আপনাদের বায়োতে কিছু লিখে নিতে পারবেন আপনার টিকটক আইডি সম্পর্কে।
তো আপনারা আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নেবেন। তো এ পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি টিকটক লাইট আইডি নিয়ে। তো অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করলে আপনিও খুলে নিতে পারবেন টিকটক লাইট আইডি অথবা টিকটক লাইট অ্যাকাউন্ট। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবারও নেক্সট কোনো ভিডিওতে।